পুড়ে যাওয়ার পর প্লাস্টিক সার্জারি কেন গুরুত্বপূর্ণ? যে কোনো মানুষ বিভিন্ন কারণে পুড়ে যেতে পারে। এই পুড়ে যাওয়াটা বিভিন্ন কারণে হতে পারে, যেমন কেউ গরম পানির নিচে পুড়ে যেতে পারে। অনেক সময় আগুন শরীরে লেগে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দুর্ঘটনাবশত যদি ইলেকট্রিক আগুন লেগে যায় সেই ক্ষেত্রেও পুড়ে যেতে পারে। কখনো কখনো কলকারখানায় বিভিন্ন রকম কেমিক্যালস ব্যবহার হয় অথবা এ জাতীয় যে কোনো কিছুতে পুড়ে যেতে পারে। এই যে কোনো পুড়ে যাওয়ার জন্য অবশ্যই প্রথম কাজ হবে আপনাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ সেই জায়গাটুকু পানি দিয়ে ধুয়ে ফেলা এবং পর্যাপ্ত পরিমাণে পানি সেই জায়গায় ঢালতে হবে। এই পানিটা হবে স্বাভাবিক তাপমাত্রার পানি, নর্মাল ট্যাপ ওয়াটার, স্বাভাবিক ট্যাপ ওয়াটারের পানিটাই যথেষ্ট। এক্ষেত্রে আমরা আপনাদেরকে বলছি যে কখনোই পুড়ে যাওয়া জায়গাতে ফ্রিজের ঠান্ডা পানি অথবা উষ্ণ বা গরম পানি দেবেন না। স্বাভাবিক তাপমাত্রার যে ট্যাপের পানি পাওয়া যায় অথবা যেটা পরিষ্কার পানি পাওয়া যায়, সেই পরিষ্কার পানি, স্বাভাবিক মাত্রার পানি পর্যাপ্ত পরিমাণে ঢালবেন এবং সঙ্গে সঙ্গে যে কোনো প্লাস্টিক সার্জারি বিভাগ অথবা প্লাস্টিক সার্জনের কাছে আপনারা নিয়ে আসবেন। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। আপনি যদি হাতের কাছে বা আপনার কাছাকাছি জায়গায় প্লাস্টিক সার্জন না থাকে, তাহলে অবশ্যই যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। পুড়ে যাওয়ার পরে যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনি স্বাভাবিকভাবে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। পুড়ে যাওয়ার পরেও বিভিন্ন সমস্যা থাকতে পারে। পুড়ে যাওয়ার চিকিৎসা সঠিকভাবে নেবার পরেও বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। কখনো কখনো সাধারণত আমরা বলে থাকি যে যেই পুড়ে যাওয়া অংশটুকু ২ সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, শুকিয়ে যায়, সাধারণত সেই জায়গাটুকুতে কোনো ধরনের দাগ থাকে না। যেই পুড়ে যাওয়া অংশটুকু ২ সপ্তাহের বেশি সময় লাগে শুকিয়ে যেতে, সেই জায়গায় বিভিন্ন রকম দাগ থাকতে পারে। কিছু ক্ষেত্রে আমাদের হাত বা পায়ের জয়েন্ট থাকে, সেই জায়গাতে যদি পুড়ে যায় তাহলে সেই জয়েন্টের যে আমরা কাজকর্মক্ষমতা, সেই কর্মক্ষমতা অনেকটুকু নষ্ট হতে পারে। যেমন সেই পুড়ে যাওয়া জায়গায় ত্বক শক্ত হতে পারে পুড়ে যাওয়ার জন্য, এবং সেই অংশ শক্ত হবার জন্য আমরা বিভিন্ন রকম ফুলে যেতে পারে এবং সেই জয়েন্টের নড়াচড়া থাকার কথা ছিল, সঠিকভাবে সেই পর্যন্ত নড়াচড়া করতে পারে না, যার জন্যে সেই জয়েন্ট যাতে সঠিকভাবে নড়াচড়া করতে পারে এই জন্য এই যে পুড়ে যাওয়ার পরবর্তী সময়েও বিভিন্ন রকম চিকিৎসা প্রয়োজন আছে। আর যেই জায়গাগুলোতে দাগ থেকে যায়, বিশেষ করে যেই পোড়া অংশটুকু আগুনে পোড়া অথবা গরম পানিতে পোড়া অথবা যে কোনো ধরনের পুড়ে যাওয়ার ক্ষেত্রে যেই অংশটুকু শুকাতে ২ সপ্তাহের বেশি সময় লাগে, সেই জায়গাতে দাগ থাকতে পারে। এই দাগগুলোর জন্য বিভিন্ন রকম সার্জারি আছে, বিভিন্ন রকম পদ্ধতি আছে। এগুলোর মাধ্যমে স্বাভাবিকের কাছাকাছি একটা পর্যায় পর্যন্ত আনা সম্ভব। বিশেষ করে জয়েন্ট যুক্ত যেই শরীরের অংশগুলো পুড়ে যায়, সেখানে পুড়ে যাওয়ার পরবর্তী সময়েও বিভিন্ন রকম সার্জারির প্রয়োজন হতে পারে। শুধু সার্জারি করলেই যে ভালো হয়ে যায় তা না, এছাড়াও বিভিন্ন রকম ফিজিওথেরাপি অথবা অন্যান্য বিভিন্ন বিশেষ পদ্ধতির প্রয়োজন হয় পুড়ে যাওয়া পরবর্তী বিভিন্ন সমস্যা মোকাবেলা করার জন্য।